ভিপি নূরকে পিটানো হয়েছে।
মনে হয় কি যেন একটা হব হব ভাব। আল্লাহই ভালো জানে। যদি ডাক্তার মোহাম্মদ ইউনূসকে আবার ক্ষমতাচ্যুত করা হয়, আবার যদি দেশে অরাজকতা আসে, একটু শান্তির বাতাস জনগণ দেখতেছিল, হয়তো আবার অশান্তি বাঁধবে। জামাত আর বিএনপি দীর্ঘদিন না খেয়েছিল, দীর্ঘদিন কষ্ট করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? দেশ নামক যদি রুটির সঙ্গে তুলনা করা ঠিক নয়, দেশ নামক একটা আমানাত তারা ম্যানেজ করেছিল।
সেই আমানতের ভিতরে যখন এই বিড়ালের মতন ভাগ বাটারা নিয়ে ঝামেলা করে, যখন দুই পক্ষ দুই দিকে দাঁড়িয়ে গেছে, ঠিক সেই সময় বানর নামক বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু
ভারত আমাদের মাথার কাছে উঁচু হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিএনপিকে আশ্বাস দিচ্ছে যে তোমরা যদি ক্ষমতায় যাও আমরা তোমাদের সাপোর্ট করব, খবরদার যেন জামাত ক্ষমতায় না আসে। আর বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল বলতেছে তাই তো, তাই তো, জামাতের ক্ষমতায় আসতে দেওয়া হবে না। রুটি ভাগ করতে করতে ইতিমধ্যে বানর নামক ভারত কিন্তু খাওয়া শুরু করেছে।
বিএনপির ভাইদের পায়ে ধরে বলি, জামাতের ভাইদের পায়ে ধরে বলি, রুটি ভাগ করার দায়িত্ব বানরকে দিও না, নিজেরাই দেশ ভাগাভাগি করো, তবু কোন জালেম ফেরাউনের হাতে ক্ষমতা তুলে দিও না। দিলে বাংলাদেশ নামক রুটি
এক ফোঁটাও তোমরা পাবা না। এটা যত তাড়াতাড়ি এদেশের লোক বুঝবে ততই কল্যাণ। কথা বলেন ঠিক না বে ঠিক? যত বুঝতে দেরি হবে ততই এদেশের বারোটা বাজবে।
আমাদের এই বাংলাদেশে ওর এখনো আপন খালাতো ভাইরা
ক্ষমতায় বসে আছে, তার ভিতরে এক নম্বর হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি চুপু আর ওকারুজ্জামান। দেশে একটা অরাজকতার ভাব চলতেছে। ভাই, আগাম কথা বলা যায় না, তবে মনে হয় ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা আল্লাহই ভালো জানে। ওকারুজ্জামান বলতেছে যে নির্ধারিত সময় নির্বাচন হবে, তার ভিতরে একটা গন্ধ পাওয়া যাচ্ছে, মনে হয় কি যেন একটা হব হব ভাব। আল্লাহই ভালো জানে। যদি ডাক্তার মোহাম্মদ ইউনূসকে আবার ক্ষমতাচ্যুত করা হয়, আবার যদি দেশে অরাজকতা আসে, একটু শান্তির বাতাস জনগণ দেখতেছিল, হয়তো আবার অশান্তি বাঁধবে। এই অশান্তি বাঁধার মূলে হলো ছাত্রদের ভিতরে যে ঐক্য ছিল সেই ঐক্যটা এখন নাই।
বিএনপি এবং জামাতের ভিতরে যে ঐক্য ছিল, একে অপরের বিরুদ্ধে গাতি গাতি সে ঐক্যটাও কি হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
এই যে রেষারেষি, এই যে কোন্দল, এই কোন্দলটা বামপন্থীরা কাজে লাগাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যতদিন পর্যন্ত আমাদের ভিতরে ঐক্য ছিল ততদিন পর্যন্ত দেশে একটা শান্তি ছিল। যেই না ঐক্যের ভিতরে ফাটল সৃষ্টি হয়েছে,
সেই অন্য দল ঢোকার জন্য চেষ্টা করছে। আমি প্রায় জায়গায় বলি, গ্রামের দুই বিড়াল ছিল, বিড়াল অনেকদিন খেতে পায় না, প্রায় মরার মতন, দুই বিড়াল মরার মতন হয়ে গেছে। হঠাৎ করে রান্নাঘরের থেকে একটা রুটি ম্যানেজ করেছে দুই বিড়ালে। তো দুই বিড়ালে এক রুটি নিয়ে মনের আনন্দে মাছ খোলা বিলির মাঝখানে এক বটগাছ, সেই বটগাছ তলায় যেয়ে বলতেছে, অনেকদিন পরে রুটি পাইছি, এসো বন্ধু দুইজন ভাগ করে খাই। তো এক বিড়াল বলতেছে, ভাই রুটি কিন্তু আমি ওই ঝুড়ির ভিতরতে আমি পেরেছিলাম, আর তুই কিন্তু নিচের থেকে আমার ট্যাকেল দিয়েছিলি, সুতরাং আমার দায়িত্ব বেশি, তুই চাইরানা খা আর আমি বারানা খাই। নিচের বিড়াল বলতেছে, ভাই তুই তো ওপরের থেকে পড়ে যাতি যদি আমি ট্যাকেল না দিতাম, সুতরাং তুই অর্ধেক আমি অর্ধেক। ওপরের বিড়াল বলতেছে, না আমি 10 আনা তুই 6 আনা। এই করে যখন নিজেরা গুতুগুতি করছে, মগডালে ছিল এক বানর। বানর চিন্তা করতেছে, রুটি নিয়ে এরা ভাগ করতে পারতেছে না, তাহলে ভাগটা তো আমার করি দেওয়া লাগে। ভালো করে বুঝেন মাছ খোলার মানুষ। বানর নিচে নেমে এসে বলতেছে, কি বন্ধু কি খবর? কয়, অনেকদিন পরে রুটি একটা ম্যানেজ করলাম, কিন্তু ভাগ করা নিয়ে গন্ডগোল, ভাগ করা নিয়ে গন্ডগোল, কেডা আগে যাবে কেডা পরে যাবে তাই নিয়ে গন্ডগোল হচ্ছে না। বিএনপি ওয়ালারা সরকার গঠন করবে, জামাত বলতেছে আমরা সরকার গঠন করব। এখন একজন হ্যাডাম আর একজন ক্যাডাম, এখন মারামারি বেঁধে গেছে না দুই দলের ভিতরে। এইবার দেখেন খেলা দেখেন, বানর বলতেছে, তোমরা মারামারি না করে ভাগটার দায়িত্ব আমার দাও, একানিষ্ঠ ভাগ করার জন্য আমি ওস্তাদ, আমার ভাগের ভিতরে কোনো ত্রুটি নেই, আমার ভাগের ভিতরে কোনো ভেজাল নেই। তা দুই বিড়াল চিন্তা করলো, তাহলে বানরকেই দেই। বানর বলতেছে, শোনো বন্ধু, এই রুটি ভাগ করতে গেলে দাড়ি পাল্লা লাগবে, দাড়ি পাল্লা ছাড়া সমান ভাগ করা যাবে না। দুই বিড়াল আবার কি করবে, যে কোনো জায়গাতে একটা দাড়ি পাল্লা ম্যানেজ করিস। বানরের হাতে দেশে পাল্লা, বানর এবার রুটি নিজে হাতে ছিঁড়ে একবার ইচ্ছা করে একদিকে একটু বেশি দিছে আর একদিকে একটু কম দিছে। দেওয়ার পরে যখন দাড়ি পাল্লা উঁচু করেছে, দেখে একদিকে বেশি। তখন বানর চিন্তা করলে একদিকে বেশি হয়ে গেছে, এটুক তো তোমার দেওয়া যায় না, এটুক আমি খেয়ে ফেলি। এখন বানর খাওয়ার নামে কামড়াই যতটুকু খাবার দরকার তার চেয়ে একটু বেশি খেয়েছে। আবার দাড়ি পাল্লা উঁচু করেছে, ওই পাশে বেশি এই পাশে কম, ওখান থেকে আর খানিকটা খেয়েছে, ওই পাশে কম এই পাশে বেশি, খাইতে খাইতে বারানা খাওয়া শেষ।
দুই বিড়াল ভাগে সমস্যা দেখার কারণে দুই বিড়াল তাকাই তাকাই দেখতেছে যে ভাগটা নিজেরা করতে পারলাম না, দিলাম কার হাতে? বানরের হাতে। এখন বারণ দেখতেছি ভাগ করতে করতে সব খেয়েই বলতেছে। তখন এক বিড়াল আর একজন বিড়ালের মুখের দিক তাকাই বলতেছে, কি ভাগ তুই আর আমি করব না, বানর করবে।
তাকাই দেখ, তিনবার চারবার দাড়ি পাল্লায় তুলেছে, তাতি বাড়ানা খাওয়া শেষ। আর একবার যদি দাড়ি পাল্লায় তোলে তাহলে তোর আর আমার কপালে জুটবে না, সব বলো বানর ভাগ করে খাবে। এখন ভাগটা তুই করবি, আমি করব না, বানর করবে।
বিড়াল দুইজন বলতেছে, কান ধরে তওবা কর যা আমরা আর বানরের হাতে ভাগ করতে দেব না, যেটুক আছে ওইটুক ছিনাই নিয়ে দুইজন ভাগ করে বানরের পাছায় দুটো লাথি মেরে বলতে, তুই যে কত বড় ভাগ করতে পারিস এটা আমাদের জানা গেল। ও আমার ভাইয়েরা, জামাত আর বিএনপি দীর্ঘদিন না খেয়েছিল, দীর্ঘদিন কষ্ট করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? দেশ নামক যদি রুটির সঙ্গে তুলনা করা ঠিক নয়, দেশ নামক একটা আমানাত তারা ম্যানেজ করেছিল।
সেই আমানতের ভিতরে যখন এই বিড়ালের মতন ভাগ বাটারা নিয়ে ঝামেলা করে যখন দুই পক্ষ দুই দিকে দাঁড়িয়ে গেছে, ঠিক সেই সময় বানর নামক বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু
ভারত আমাদের মাথার কাছে উঁচু হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিএনপিকে আশ্বাস দিচ্ছে যে তোমরা যদি ক্ষমতায় যাও আমরা তোমাদের সাপোর্ট করব, খবরদার যেন জামাত ক্ষমতায় না আসে। আর বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল বলতেছে তাই তো, তাই তো, জামাতের ক্ষমতায় আসতে দেওয়া হবে না। রুটি ভাগ করতে করতে ইতিমধ্যে বানর নামক ভারত কিন্তু খাওয়া শুরু করেছে।
বিএনপির ভাইদের পায়ে ধরে বলি, জামাতের ভাইদের পায়ে ধরে বলি, রুটি ভাগ করার দায়িত্ব বানরকে দিও না, নিজেরাই দেশ ভাগাভাগি করো, তবু কোন জালেম ফেরাউনের হাতে ক্ষমতা তুলে দিও না। দিলি বাংলাদেশ নামক রুটি
এক ফোঁটাও তোমরা পাবা না। এটা যত তাড়াতাড়ি এদেশের লোক বুঝবে ততই কল্যাণ। কথা বলেন ঠিক না বে ঠিক? যত বুঝতে দেরি হবে ততই এদেশের বারোটা বাজবে। যে একটা অরাজকতা চলছে দেশের, pinaki bhattacharya সহ অনেকেই বলতেছে যে দেশে একটা অরাজকতা ভাব।
জাতির সবচেয়ে বড় ভুল হয়েছে ফেরাউনের বাচ্চারে চলে যেতে দেওয়া।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরে চলিয়ে যেতে দেওয়াটা আমাদের ভুল হয়ে গেছে না ভাই? এরে রাখতে হয়তো হয় মেরে দিতে হইতো, না জেলখানায় রাখা যেত। জেলখানায় রেখে বিচারের মাধ্যমে ফাঁসিতে দিলে একবার আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে যেত।
কিন্তু দেবেন কি করে? আমাদের এই বাংলাদেশে ওর এখনো আপন খালাতো ভাইরা ক্ষমতায়
বসে আছে। তার ভিতরে এক নম্বর হচ্ছে
বর্তমান রাষ্ট্রপতি চুপ্পু।
আর ওকারুজ্জামান, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আর এখন বর্তমান সময়ে সবচেয়ে এই উপদেষ্টার ভিতরে উপদেষ্টা জাতির জন্য কলঙ্ক।
একটা হচ্ছে আসিফ নজরুল। আমরা সরকারের কাছে 100% জোর গলায় দাবি করছি, এই আসিফ নজরুলের
উপদেষ্টারে পাল্টান, নতুবা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য জনগণ যেভাবে রাস্তায় নেমেছে, প্রয়োজনে জনগণ আবার সেইভাবে রাস্তায় নামবে। এই দেশের শত্রু আওয়ামী লীগের দালাল আসিফ
নজরুল সরানোর জন্য।
আসিফ নজরুল আর ওকারুজ্জামান আর হলো চুপ্পু, এই শয়তান যতক্ষণ ক্ষমতার মসনদে বসে আছে ততক্ষণ আওয়ামী লীগের শয়তানদের
সুযোগ আছে।